হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to accounting supremacy. আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এসএসসি 2025-এর জন্য অ্যাকাউন্টিং সাজেশন। তো আসলে সাজেশন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একেবারে হয়তোবা সৃজনশীল আকারে প্রশ্ন তুলে দেওয়া। তবে আমি এই সাজেশনের পক্ষপাতী না। আমি আপনাদেরকে প্রায় 24 থেকে 26টার মতো প্রশ্ন দিব। তো এই প্রশ্নগুলো আপনারা সব সমাধান করে নেবেন, এই ধরনের প্রশ্নগুলো আর কি। তবে এই প্রশ্নগুলো করলে আশা করি আপনার এসএসসি পরীক্ষাটা খুবই ভালো হবে। তো চলুন আমরা শুরু করি। প্রথমে বলছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করে। এটা চূড়ান্ত হিসাবের মধ্যে আসবে। বিলম্বিত বিজ্ঞাপন কোনটা? যেটা হচ্ছে খরচ করার পরে মানে সম্পত্তি আকারে থাকবে বিলম্বিত বিজ্ঞাপন। অর্থাৎ যেই বছরে খরচ হবে বিজ্ঞাপন খরচটা বাদ দিয়ে যা থাকবে সেটাই কিন্তু বিলম্বিত বিজ্ঞাপন। তো এই ধরনের এন্ট্রি মানে আপনাদের এক নম্বরে আসবে কতে, যে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। তারপরে আরও একটি প্রশ্ন আসতে পারে, সেটি হচ্ছে যন্ত্রপাতির মোট অবচয়ের পরিমাণ নির্ণয় করো। তো যন্ত্রপাতির অবচয় নির্ণয় করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যন্ত্রপাতিটা কোন মাসে ক্রয় করা হয়েছে। অনেক সময় 10 মাসের অবচয় ধরা হয়, অনেক সময় 6 মাসের অবচয় ধরা হয়, আবার অনেক সময় বলাই থাকে যে কত মাসের অবচয় ধরতে হবে। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। উপভাড়া হিসাব প্রস্তুত করো। উপভাড়ার জিনিসটা কি? যেটা হচ্ছে আপনি পাবেন, মানে ভাড়া হিসাবে আয় করবেন, সেটাই হচ্ছে কি উপভাড়া। উপভাড়া প্রাপ্তি নামে এন্ট্রিটা থাকবে। তো উপভাড়া প্রাপ্তিটা হচ্ছে ক্রেডিট, এটা আপনারা দেখে নেবেন। সো উপভাড়ার হিসাব প্রস্তুত করতে বললে আপনি কত টাকা উপভাড়া বাবদ পাবেন সেটা আপনি হিসাব করে বের করে দিবেন। তারপরে কয়েকটা লেনদেন থাকবে, লেনদেনগুলোর হিসাব সমীকরণে কি প্রভাব ফেলবে সেটা আপনাকে দেখাইতে বলবে। কয়েকটা লেনদেন দেওয়া থাকবে। সো হিসাব সমীকরণের মধ্যে কি কি চেঞ্জ নিয়ে আসবে সেই লেনদেনগুলো সেটা আপনাকে লিখতে হবে। তারপরে হচ্ছে মুনাফা জাতীয় লেনদেনগুলো চিহ্নিত করো। সো মুনাফা জাতীয় লেনদেনগুলো আপনারা ভালোভাবে শিখে ফেলবেন, কি কি লেনদেনগুলো মুনাফা জাতীয় লেনদেন। তারপরে আরেকটা আছে, সেটা হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে পার্থক্য দেখাও। সচরাচর একেবারে 40% সম্ভাবনা বলবো, 80-90 বলবো না, প্রশ্নটা আসতে পারে। তারপরে আপনারা চালান তৈরি করা শিখবেন এবং নগদ প্রদান জাবেদা, মানে নগদে কত টাকা আপনি কারবার থেকে বের করে দিচ্ছেন সেই জাবেদাটা করা শিখবেন। অর্থাৎ নগদ প্রাপ্তি নগদ প্রদান জাবেদার মধ্যে নগদ প্রাপ্তি জাবেদাও শিখবেন, নগদ প্রদান জাবেদাও আপনি শিখবেন। চালান তৈরি করা শিখবেন, ক্যাশ মেমো তৈরি করা শিখবেন। তারপরে নগদান বই থেকে আসবে যেটা, সেটা হচ্ছে নগদান বইয়ের উভয় পাশে যাবে এমন লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করতে বলবে আপনাকে। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, নগদান বইয়ের উভয় পাশে কোন কোন এন্ট্রি যায় খুব ভালোভাবে শিখে ফেলবেন। তিন গোড়া নগদান বই করতে দিতে পারে। তারপরে কি বলবে, নগদান বই করার পরে বলবে কি সিফাত হিসাব, মানে এটা আমি একটা নামিক উদাহরণের জন্য দিয়েছি, সিফাত হিসাব তৈরি করো। তো যে কোনো একজনের একটা খতিয়ান আপনাকে তৈরি করতে বলে। নগদান বই তৈরি করার পরে নগদান বই থেকে বলবে অমুকের খতিয়ান তৈরি করো। এটা কিন্তু খুব মানে টাফ একটা কোশ্চেন বলতে পারেন, মানে হঠাৎ করে অনেক অঙ্কের সাথে করতে গেলে আপনার মাথা গুলিয়ে যেতে পারে। তবে নগদান বইয়ের মধ্যে যদি একটু খেয়াল রাখেন তাহলেই আপনি এই জিনিসটা পারবেন।
তারপরে রয়েছে কি মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। সো মুনাফা জাতীয় প্রাপ্তি কি কি সেটা একেবারে ভালো করে শিখে ফেলবেন। রেওয়া মিল প্রস্তুত করা শিখবেন অনিশ্চিত হিসাবকে নিয়ে, অর্থাৎ অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়া মিল মিলবে এরকম রেওয়া মিল করা শিখবেন। তারপরে উৎপাদন ব্যয় বিবরণীর মধ্যে আছে কারখানা ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো। তো কারখানার মধ্যে কি কি ব্যয় হয় সেগুলো আপনারা শিখবেন। তারপরে নিট মুনাফা বের করা শিখতে হবে অবশ্যই। আর্থিক অবস্থার বিবরণী শিখতে হবে উৎপাদন ব্যয় বিবরণীর জন্যে। তারপরে কি আছে দেখো, জনাব সিফাতের মোট সঞ্চয়ের পরিমাণ বের করো। এটা হচ্ছে পারিবারিক ও আর্থকর্মসংস্থানমূলক অর্থের হিসাব রাখা যে অধ্যায় হয়, মানে শেষের দিকে যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে। তো মোট সঞ্চয় আসলে কোনগুলো সেগুলো আপনি ভালোভাবে শিখে ফেলবেন যে এক্স্যাক্টলি কোন জিনিসগুলো পারিবারিক সঞ্চয়ের মধ্যে পড়ে। সঞ্চয় মানে কি সেভিং, জমা করে রাখা। সো সঞ্চয় জিনিসগুলো কি সেগুলো আপনি শিখে ফেলবেন। তারপরে রয়েছে কি প্রাপ্তি ও প্রদান হিসাব প্রস্তুত করো। সো প্রাপ্তি ও প্রদান হিসাব থেকে কিন্তু আমরা সচরাচর অঙ্ক করে থাকি, কিন্তু আপনাকে করতে দিতে পারে কি প্রাপ্তি ও প্রদান হিসাব প্রস্তুত করো। কতগুলো লেনদেন একসাথে লিখে দিয়ে বলবে এর মধ্যে থেকে প্রাপ্তি ও প্রদান হিসাব প্রস্তুত করো। খেয়াল রাখবেন কোনগুলো আপনি প্রাপ্তি মানে পাচ্ছেন আর প্রদানের ক্ষেত্রে কোনগুলো আপনি দিচ্ছেন। তারপরে আর্থিক অবস্থার বিবরণী করা শিখবেন। হিসাব সমীকরণের বর্ধিত রূপ সেটা অবশ্যই শিখে ফেলবেন। এ ইকুয়াল টু কি L plus C plus I minus C, অথবা যার যার মতো যেভাবে আপনার গাইডের সাহায্য নেন বা মেন বইয়ের সাহায্য নেন যেভাবে নেন, তবে বর্ধিত রূপটা শিখে ফেলবেন। তারপরে কি যেই ঘটনাগুলো লেনদেন নয় সেগুলো চিহ্নিত করে পরিমাণ নির্ণয় করো। অবশ্যই খেয়াল রাখবেন কোন ঘটনাগুলো আসলে লেনদেন না, টাকার অঙ্ক লেনদেন হয় নাই, সেই ঘটনাগুলো চিহ্নিত করে এর মোট পরিমাণ হিসেব বের করতে বলবে আপনাকে। তারপরে কি লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণে প্রভাব দেখাও। সো আপনাকে কতগুলো আবিজাবি ঘটনা দিয়ে দিবে, তো ঘটনার মধ্যে আপনাকে নির্ণয় করতে হবে যেগুলো কোনগুলো লেনদেন। সো ওই লেনদেনগুলো হিসাব সমীকরণে কী প্রভাব ফেলছে সেটা আপনাকে দেখাইতে হবে। সো মোটামুটি আমি যেই প্রশ্নগুলো এখানে দিয়েছি এই প্রশ্নগুলো যদি আপনি সরাসরি কমপ্লিট করতে পারেন তাহলে আশা করা যায় আপনি হিসাব বিজ্ঞানে বেশ ভালো একটি নম্বর পাবেন সৃজনশীল অংশে। সো আজকের ভিডিও পর্যন্তই। অ্যাকাউন্টিং সুপ্রিমেসির সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।